আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sohoje Sikhoর পক্ষ থেকে। তো আজকে আমরা তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। তো আমাদের আজকের এই পর্বে আমরা সহজ পদ্ধতিতে গুণ শিখাবো তোমাদেরকে। তো যারা প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সহজ পদ্ধতিতে গুণ নিয়ে আলোচনা করব। দেখো এখানে একটি ম্যাথ দেওয়া আছে, ১ নম্বর। এখানে 3টা 9 দেওয়া আছে, গুণ দেওয়া আছে 32। এটা সহজ পদ্ধতিতে কিভাবে করব সেটাই হচ্ছে আমাদের আজকের আলোচনা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে সহজ পদ্ধতিতে গুণের ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টা মাথায় রাখবে সেটা হচ্ছে যে নর্মালি যে জিনিসগুলো থাকবে সেটা বলি। থাকতে পারে 999, থাকতে পারে শুধু 99, থাকতে পারে 9999, থাকতে পারে 990, থাকতে পারে 900, 9900, থাকতে পারে এই ধরনেরগুলো থাকবে। হ্যাঁ, আবার থাকতে পারে কি দেখাচ্ছি, আবার থাকতে পারে 101, 105, 110, হ্যাঁ, 1001, এরপর হচ্ছে তোমার 1010। অর্থাৎ হয় 1000-এর চেয়ে বেশি, 10,000-এর চেয়ে বেশি, 100-র চেয়ে বেশি, না হয় 100-র চেয়ে কম, 1000-এর চেয়ে কম, 10,000-এর চেয়ে কম। এই জিনিসগুলোই থাকে সাধারণত। যখন দেখবে 1000-এর চেয়ে কম, যখন দেখবে 1000-এর চেয়ে কম, তাহলে কত কম দেখবে? 1 কম। তাহলে 1000 বিয়োগ হচ্ছে 1, তাহলে 1000-এর 1 বিয়োগ করলে কি 999 হয়। অর্থাৎ এই জিনিসটাকে শূন্যের আধিক্য নিয়ে এসে প্রকাশ করা শিখতে হবে তোমাদের। আবার দেখো 99, তো 99-কে কি লেখা যায়? 100 বিয়োগ হচ্ছে 1, 9999, তাহলে এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যায় 10,000 বিয়োগ হচ্ছে 1। টেকনিক বলে দেওয়ার একটা গোপন টেকনিক, সেটা হচ্ছে এই 9 আছে কয়টা এখানে? 4টা, 4টা 9 আছে, তাহলে 4টা শূন্য বসিয়ে দিবে, সামনে 1 বসাবে, বিয়োগ 1 দিয়ে দিবে। এটা হচ্ছে টেকনিক। তো এখন এখানে 990 আছে, তো তুমি চিন্তা করো 990 1000 থেকে কত কম? 1000 থেকে 10 কম, 1000 চেয়ে 10 কম। তো এই কারণে এখন আমরা যে কাজটা করব, আমরা 990কে আমরা লিখতে পারবো 1000 বিয়োগ হচ্ছে 10। অর্থাৎ মূল কথা যেটা, যে এটার ভ্যালু অর্থাৎ এটার মানটা ঠিক রেখে ভিন্ন রূপে প্রকাশ করব, এবং এই রূপটা হবে কি 1000, 10,000, হ্যাঁ, 1 লাখ, হ্যাঁ, 10, 100 এমন হবে। এখন 999, আমার এই আলোচনা থেকে আশা করি যে তোমাদের এখন অঙ্ক বুঝতে সমস্যা হবে না। তো 999 এটা কি 1000 থেকে 1 কম, তাহলে আমরা এটাকে লিখবো 1000 বিয়োগ হচ্ছে 1।
এখন এটাকে ভেঙে এটা পেয়েছি, তাই এখানে ব্র্যাকেট নেব, গুণ চিহ্ন দিব 32। এখন যেহেতু 32টা 999 সাথে গুণ অবস্থায় ছিল, তাহলে এখন 1000 মাইনাস 1 অর্থাৎ বিয়োগ 1, এটার সাথে গুণ অবস্থাতেই থাকবে। এখন যে কাজটা করতে হবে সেটা হলো, যেহেতু 999 সাথে 32টা গুণ ছিল এবং এটাকে ভেঙে এটা লিখছি, তার মানে 32টা এবার দুইটার সাথেই গুণ করতে হবে। তাহলে এখন দেখো 1000 গুণ হচ্ছে 32, ব্র্যাকেট দিব, এটা বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন, এই যে 1 1, এই যে গুণ চিহ্ন গুণ চিহ্ন 32, অর্থাৎ সোজা বাংলায় কথা হচ্ছে এই 32টা হচ্ছে একবার 1000-এর সাথে গুণ হবে, আরেকবার একের সাথে গুণ হবে। তো 32 যখন 1000-এর সাথে গুণ দিই তাহলে কি হয়, 32 একে 32 আর 3 শূন্য বসিয়ে দিলাম 32,000 বিয়োগ 32 একে 32। এখন দেখো এই যে 32,000 থেকে 32 বিয়োগ করতে হবে, তা তুমি যদি এখানে পাশাপাশি বিয়োগ করতে পারো that's good, যদি তুমি না পারো তাহলে তুমি 32,000 লিখবে আর নিচে 32 লিখবে। আচ্ছা, এখন দেখো 10 থেকে 2 গেলে কত 8, এখানে 1 ধরতে হবে। 10 থেকে 4 গেলে কত 6, এখানে 1 দিতে হবে। 10 থেকে 1 গেলে 9, এখানে 1 দিতে হবে। 2 থেকে 1 গেলে 1, 3 3, তাহলে 31 9 6 8, 31 9 6 8। এটাই হচ্ছে আমাদের কিন্তু সহজ পদ্ধতিতে গুণ, খুব একটা কঠিন বোধ হয় না। আরেকবার বলে দিই, তারপর 999 আছে, এটা 1000 থেকে 1 কম, তাই 1000 বিয়োগ 1 লিখেছি। এই 32টা একবার 1000-এর সাথে গুণ হবে, আরেকবার 1-এর সাথে গুণ হবে, মাঝখানে শুধু বিয়োগ চিহ্ন বসবে, সেটাই করেছি। তাহলে 32 আর 1 গুণ করলে 32, 3 শূন্য বসিয়ে দিয়েছি, বিয়োগ 32 একে 32, তাহলে 31 9 6 8 এর বিয়োগফল পাশাপাশি করতে পারলে ভালো, যদি না পারো এইখানে সাইডে রাফ করে বসাবে, তাও ভুল করা যাবে না। তো আশা করছি যে এটা বুঝতে পেরেছো। চলো আমরা নতুন আরেকটা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এবার একটু বড় ধরনের করার চেষ্টা করব এবং যেখানে যোগ করতে হবে এমন কিছু একটা করব। তো আমরা পৃষ্ঠা 4-এর 12 নম্বরটাই করি, 3-এর 12 নং। আমি মূলত তোমাদেরকে শিখাচ্ছি, এতগুলো অঙ্ক তো করে দেওয়া তো সম্ভব, কিন্তু এত সময়ের মানে প্রয়োজন আছে মনে করছি না আর কি আসলে, এই জন্য তোমাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমাকে যদি মাছ ধরা আমি শিখিয়ে দিই, তুমি নিজে নিজে ধরে ধরে খেতে পারবে, কিন্তু প্রত্যেকটা যদি আমি করে দিই তাহলে তোমার তো শেখা হবে না। তাই এবার দেখো 12 নম্বরটা আমি করে দিব। এখানে প্রথমত আমি দেখি 12 নম্বর এখানে আছে 1100, এরপরে আছে 200। আচ্ছা, তো এটাকে আমরা সহজ পদ্ধতি করব। আমি তোমাদেরকে বলেছিলাম যে 1100, 1000 থেকে 100 বেশি, তাইলে 1000 যোগ হচ্ছে 100 গুণ 200। এখন এইটাকে ভেঙে এটা লিখেছি, আর এই জন্য এই 200টা একবার হচ্ছে এর সাথে গুণ হবে, আরেকবার হচ্ছে এর সাথে গুণ হবে, মাঝখানে যোগ চিহ্ন হবে। তাহলে 1000 গুণ হচ্ছে 200, ব্র্যাকেট দিয়ে দিব, এই যে যোগ চিহ্ন, আবার ব্র্যাকেট নিয়ে নেব, এই যে 100, আর এখানে কত 200। তো এই হলো কথা। এখন দেখো 2 আর 1 গুণ করলে 2 হয়, 3 0 আর 2 0, 1 0 2 0 3 0, 3 0 আর 2 0, 5 0 হবে। তাহলে 5 0 যোগ হচ্ছে কত, 2 আর 1 গুণ করলে 2, এখানে 2 0 আর এখানে 2 0, 4 0 বসে যাবে। আচ্ছা, আমি ভুল করছি বোধহয়, না ঠিকই আছে, এখানে গুণ চিহ্ন হবে, ঠিক আছে, যোগ হবে মাঝখানে, ঠিকই আছে। তাহলে 2 1 2 আর 4 0 বসিয়ে দিলাম। তাহলে এখন তো এখানে 4 0, এখানে 4 0, তুমি নর্মালি যোগ করতে পারো নিচে নিচে। তো এই যে 0 0তে 0, 0 0তে 0, 0 0তে 0, আচ্ছা 0 0তে 0, এবার 2 আর 0তে 2 আর এখানে 2। এটাই হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ। আমি আরও একটা দেখাবো এবং এরপরে আমি তোমাদের হোমওয়ার্ক দেবো ইনশাআল্লাহ। চলো এবার আমরা কোনটা করব তোমরাই বলো তো, কমেন্টে জানাও। আসলে কমেন্টে জানালেও আমি হয়তো বা তাৎক্ষণিক করতে পারবো না, কারণ এটা ভিডিও লাইভ নয়। আচ্ছা, তো আমি একটা যোগের করে দিলাম, একটা বিয়োগের করে দিলাম। তাহলে এবার এটা অন্যরকম কি পাই দেখি। এই যে এটা করে দিই 6 নাম্বারটা, 9900 গুণ 99। আচ্ছা, তাহলে 3-এর হচ্ছে কত, 6 নং, 9900 গুণ হচ্ছে 99। তাহলে তুমি চাইলে এটাকেও ভাঙতে পারো, চাইলে এটাকেও ভাঙতে পারো, তবে আমার পরামর্শ হচ্ছে এটাকে ভাঙলেই বেশি নিরাপদ। তাহলে 9900, তার মানে এটা কি 10,000 থেকে কত কম, 100 কম। 10,000 থেকে কত কম, 100 কম। আচ্ছা, তাহলে গুণ কত, 99, যেটা যেভাবে ছিল সেভাবে বসবে, জাস্ট এটাকে ভেঙেছি, এটা লিখলাম। এখন এই 99 একবার এর সাথে গুণ, একবার এর সাথে গুণ, তাহলে 10,000 গুণ হচ্ছে 99, বিয়োগ চিহ্ন আছে বিয়োগ চিহ্ন, বিয়োগ দেওয়ার কারণ তো তোমরা জানো, যেহেতু 10,000 থেকে 100 কম তাই বিয়োগ, এই যে 100 বসবে গুণ 99। আচ্ছা, 99 আর 1 গুণ করলে কত হয়, 99, এখানে 1 0 2 0 3 0 4 0 বিয়োগ, 99 একে 99, 2 0 বসলো, এই 0 থেকে 0 বাদ 0, এই 0 থেকে 0 বাদ 0, এটা হচ্ছে 10 ধরতে হবে, 10 থেকে 9 গেলে কত? 10 থেকে 9 গেলে হচ্ছে 1, ঠিক আছে। তাহলে এখন এটা আবার কি 10 ধরবো, 10 থেকে 10 গেলে কত হবে? 0। তুমি প্রয়োজনে বিয়োগটা এদিকে করতে পারো, 9 9 1 0 2 0 3 0 4 0, আর নিচে হচ্ছে কত? 0 0 9 9। এখন বিয়োগটা করি, 0 থেকে 0 গেলে 0 0, 10 থেকে 9 গেলে হচ্ছে 1, এটা 1 দিয়ে দিব এখানে 10 হবে, 10 থেকে 10 গেলে 0, হাতে হচ্ছে 1, 10 থেকে 1, 9 থেকে 1 গেলে 8, 9 এর 9, তাহলে 98 0 100, 98 0 100। তাহলে এটি হচ্ছে আমাদের সহজ পদ্ধতিতে গুণ। তো মোটামুটি আশা করছি যে ক্লিয়ার পারার কথা তোমাদের। তো আমরা অনুশীলনী তো সমাধান করে দিব, তো আশা করছি যে সঙ্গেই থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিকভাবে আমরা ভিডিও দিচ্ছি, এটি আমাদের তৃতীয় পর্ব। এর আগে আরও দুইটি পর্ব দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিবে, প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, প্লেলিস্ট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।